আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজ আপনাদের সামনে দারুণ একটি ওষুধ নিয়ে হাজির হয়েছি। ওষুধটির নাম রিকফ সিরাপ। এটি প্রস্তুত করেছে স্বনামধন্য কোম্পানি রেনেটা লিমিটেড। এর জেনেরিক নাম অ্যামব্রোক্সল হাইড্রোক্লোরাইড। রিকফ সিরাপের বর্তমান বাজার মূল্য 40 টাকা। এখন জানবো রিকফ সিরাপের কাজ কি। রিকফ সিরাপের কাজ হচ্ছে অ্যামব্রোক্সল ব্রোমহেক্সিনের সক্রিয় মেটাবোলাইট এবং ব্রোমহেক্সিনের চেয়ে এর কার্যকারিতা বেশি। হাইড্রেশন প্রক্রিয়ার মাধ্যমে শ্লেষ্মাকে শ্বাসনালীর মধ্যে তরল করে এবং শ্বাসকষ্ট কমায়। এটা ব্রঙ্কিয়াল হাইপার অ্যাক্টিভিটি কমায়। অ্যামব্রোক্সল সাইটোকাইন এবং অ্যারাকিডনিক অ্যাসিড মেটাবোলাইট তৈরিতে বাধা দিয়ে প্রদাহরোধী ভূমিকা রাখে। কফ রোগীদের শ্বাসনালীর প্রশস্ততা বজায় রাখতে সাহায্য করে। রিকফ সিরাপ শুকনো কাশি, কফযুক্ত কাশি, ঠান্ডাজনিত কাশি, সাধারণ কাশি, দীর্ঘস্থায়ী কাশি, অ্যালার্জিজনিত কাশি, শ্লেষ্মাযুক্ত কাশি, খুসখুসে কাশি, বুকের ভিতর জমাট বাঁধা কাশি, সাইনোসাইটিস এবং রাইনাইটিস, শ্লেষ্মাযুক্ত asthmatic bronchitis, bronchial asthma, bronchiectasis, chronic pneumonia ইত্যাদি উপরোক্ত সমস্যাসহ বিভিন্ন ধরনের কাশি সারাতে রিকফ দারুণ কাজ করে থাকে। খাওয়ার নিয়ম: 2 থেকে 5 বছরের শিশুদের ক্ষেত্রে হাফ চামচ করে দিনে 2 থেকে 3 বার, 5 থেকে 10 বছরের বাচ্চাদের 1 চামচ করে দিনে 2 থেকে 3 বার, 10 বছরের এবং প্রাপ্তবয়স্করা 2 চামচ করে দিনে 3 বার। রিকফ সিরাপটি সেবনের পূর্বে অবশ্যই একজন নিকটস্থ ডাক্তারের পরামর্শ নিয়ে ওষুধ সেবন করবেন, কেননা ডাক্তার আপনার বয়স, ওজন এবং রোগের উপর ভিত্তি করে ডোজ বা মাত্রা কম বা বেশি করতে পারেন। আর তাই অবশ্যই একজন ডাক্তারের পরামর্শ নিয়ে ওষুধ সেবন করুন, সুস্থ থাকুন। পার্শ্ব প্রতিক্রিয়া: কিছু কিছু ক্ষেত্রে পরিপাকতন্ত্রের বিভিন্ন পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন পাকস্থলীর প্রদাহ, চুলকানি, অ্যানজিওনিউরোটিক ইডেমা দেখা দিতে পারে, তবে সবার ক্ষেত্রে নয়। আর এই সকল সমস্যা দেখা দিলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিন। সতর্কতা: গ্যাস্ট্রিক ও ডিউডেনাল আলসারের রোগীদের এবং খিঁচুনি রোগীদের সাবধানে সাথে অ্যামব্রোক্সল দেওয়া উচিত। সংরক্ষণ: আলো ও আর্দ্রতা থেকে 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার নিচে সংরক্ষণ করুন। সকল ঔষধ শিশুদের হাতের নাগালের বাইরে রাখুন। রিকফ সিরাপটি ক্রয় পূর্বে অবশ্যই উত্তীর্ণ তারিখ দেখে ক্রয় করুন। রিকফ সিরাপ সম্পর্কে আরও কিছু জানার থাকলে কমেন্ট করুন, উত্তর দেওয়ার চেষ্টা করব। প্রিয় বন্ধুরা, আমার এই ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে পাশে থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।